কলা রসুল্লাহ সাল্লাহ আলহি আপনারা আমরা আমাদের নামগুলা আগামী কাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক প্রত্যেকদিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক এটা সবাই চাই আমরা একদম সুযোগ সুবর্ণ সুযোগ প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেস্তাদের সাথে আল্লাহর কথোপকথন হবে প্রতিদিন হাত এবার আদিস শোনেন কল রসুল্লাহসাল্লাল্লাহ আলিসাল্লাম ইয়াতে কব না ফিকুম মালা ই কাতুন বিল্লাইহার রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তোমাদের কাছে পালা বদল করে দিনের ফেরেশতারাও আসে রাতের ফেরেস্তারা আসে একবার দিনের ফেরেস্তারা আসে একবার রাতের ফেরেস্তারা একটু ভাবেন তো আল্লাহ আকবার প্রতিদিন দুই দল ফেরেশতা আমাদের নিরাপত্তায় চলে আসে একদল দিনের একদল রাতের এখন রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পালাক বদল করে আসে সুমাইয়া আর-যুল্লাদী নাবাতু ফীকুম আজকে রাতে যে ফেরেস্তারা এই যে এখনো কিন্তু ফেরেশতারা আছে এই ফেরেস্তারা যখন আগামী কাল সকাল বেলা আল্লাহর কাছে যাবে যাওয়ার পর ফেস হুয়া আলামু বিহিম আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন আমাদের ব্যাপারে আল্লাহ জানেন এরপরে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদের কাছে তোমরা গেলা আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা ফেরেশতারা জবাব দিবে আল্লাহ আপনার এক আজীব বান্দা তারা আতাই না হুম হুম সল্লু না তারক না হুম আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম সময় গিয়া দেখি নামাজের মধ্যে আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে আল্লাহ গেছি যখন দেখি আসর পরে আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে মাবুদ কি আজীব বান্দা আপনার গেলাম যখন তখনও দেখি নামাজে মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজে আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে আগামীকাল ফজর পড়বেন ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেস তারা আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনার এই বান্দাটা এর যখন রেখে আসছি ফজর পড়তেছিল আর যখন তার কাছে গেছি তখন আসর পড়তেছিল তো না তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করব ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ ফজরের নামাজ দিয়ে দিন শুরু হাতে পায়ে ধরে বলি নামাজ ছেড়ে দিয়েন না আমাদের ইমানদার আমরা যারা মুমিন আমরা যারা মুসলমান আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন স্মরণ করি আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের এবাদত দিয়ে এর কি আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করে করেন শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস রুসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি করেন লাই আলি জান্নার আহাদুন সল্লাহ কবলাতুলুশম শ্রী কবলা গুরু বিহা নবীজি বলেন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে আলেম ছাড়া অন্যদের একজন বলবেন আলেম ছারা অন্যদের থেকে একজন বলবেন দেখি সবাই চুপ রেডি হন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ হ্যাঁ একজন বলেন একজন ফজর এবং মাগরীব কি সূর্য ডুবার আগে আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ হ্যাঁ ফজর আর সূর্য উঠার আগে ফজর সূর্য ডুবার আগে আসর নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং আসরের নামাজ যারা পড়বে লাইয়ালি যার নার সে কিছুতেই যাহার নামে প্রবেশ করবে না মানে অন্যগুলো ছেড়ে দিবেন না এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিচ্ছেন তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা আর মনে রাখবেন আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পরে ফেলছে

একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে নবী বলেন এই দুই শীতল নামাজ যে জান্নাতে প্রবেশ করবে এর মানে আমার কোনো উম্মত যদি এই দুই উক্ত পড়তে পারে অন্যগুলো এমনি পড়বে কারণ আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল জোহর পড়ে যে খায় খায় এমন ঘুম দেয় আর ওঠে না আর ফজরের সময় অলস কথা আর কি বলবো তো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তো নিশ্চিত থাকবেন অন্যগুলো ইনশাআল্লাহ পড়তে পারে মুনাফিকির খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয় কারা কারা চাই চাইতে সবাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ قال رسول الله صلى الله عليه وسلم ليس شيء লেইসা সলাতুন আলা আল মুনাফিক ইন আ মিন সলাত ইল ফাজির সালতুল আইশা নবীজী বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজ সব চাইতে কষ্টকর দুইটা নামাজ সব চাইতে ভারী বলেন মুনাফিকদের কাছে কয়টা নামাজ সব চাইতে ভারী আচ্ছা মুনাফিক কেন বলছে মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ইমানদার একদল দাবি করে ইমানদার কিন্তু কাজই করবে না আসলে ইমানদার না তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না কির লেগে হুজুর আজানটা দেয় আর যদি এশান নামাজের সময় থুর কি দরকার নবী বলেন ফজর আর এসান নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী ফজর আর এশা নবী বলেন লাউয়া লামু না মাফি হিমা মানুষ যদি জানতো ফজর নামাজ আর এসান নামাজের কি উপকার লাতাও হুমাওলা হাবওয়া মানুষ গড়াগড়ি করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায়া দৌড়ায়া না পারে হেঁটে হেঁটে না পারে ওই লোকটা গড়াগরি করে মাটির মধ্যে গড়াগরি করে হলেও ফজর আর এসান নামাজ মসজিদে গিয়ে আদায় করতো যদি ফজিলত জানতো ফজরার এসার নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো গড়ায়া গড়ায়া হলেও মসজিদে গিয়ে ফজরার এসার নামাজ আদায় করত তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী ফজরার এসা আল্লাহ আমগো নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে ফজর এসা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম এই নামাজগুলা সহ বাকিগুলা তো এমনি সহজ আমাদের জন্য আল্লাহ আদায় করার তৌফিক দান করেন ওমরা আর হজের সোয়া প্রতিদিন চান কারা কারা তেগা নাই কিন্তু উমরা হজের সব ডেলি একদম সত্যি কালকে সকালেও পাইবে যদিxam রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সলল গাদা তা ফি জামা কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে সুম্মা কায়দা যকুরুল্লাহ হাতা তাতু আশামস নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে কথার কথা আপনার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহ আল্লাহ আকবর জিকির করতে করতে সূর্য উঠে গেছে ফজর পড়ছে পড়ার পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্য উঠছে সূর্য উঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সাল্লা এরপর দুই রাকাত নামাজ আদায় করে আবার বলছি ফজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মন চায় কোরআন পড়তে মন চায় বলেন জিকির করতে মন চায় করেন তালিমে বসতে মন চায় বসেন তো আপনি বসে আছেন সুবাহন আল্লাহ মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন এইগুলা করার পর সূর্য উঠে গেছে সূর্য উঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন রসুল বলেন কানাত লাহু কাজিরি হাত জাতির নয় উমরা আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সব দান করেন ডেলি করার সুযোগ আছে না করে না আপনি তো ব্যাগ লোয়া চলে যান অফিসে একটু পরে যান একটু সময় নেন বিবিরে বলেন নাস্তা রাস্তা সব রেডি রাখবা আবার বিবির উপর জুলুম করে না রেডি রাখবা মানে কি তুমি ফজর পরবা ফজরের পর তেলওয়াত করবা এরপর নাস্তা বানাইবা আমি থেকে যদি অফিস আমি একটা দিয়ে দিবা বাড়ি নিয়ে চলে যাব গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি পারেন আর কি চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দাঁত করেন তাহলে হজ উমরার সব এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো আমানু তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ও আমিলুসলে হাত নেকাস করেছে তারা ক্ষতিগ্রস্ত না এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন কথার কথা আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সব মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ অক্ত নামাজ পড়ছে শুক্রবার দিন সকালবেলা ফজর বর্ষে হলো একত্রিশ জুমা পড়ছে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কিউ আব্দুর রহিম কই যাও তো বলতেছে আল্লাহর অলির কবর জেয়ারত করতে চাই মাশাল্লাহ যাও তো আল্লাহর অলির কবর জেয়ারত করা ভালো কাজ মাসাল্লাহ আল্লাহর অলির কবর জেয়ারত করছে করার পর এবার আল্লাহর অলিরে বলতেছে বাবা আমার তো এই এই ঝামেলা আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ নবী কি কি বলে দেন লাইনা শারাক্তা আলাহবাতনা আমালুকা ওয়া লা তাকুনা মিনাল খাসিরিন নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল बर्बाद হয়ে যাবে নবী আপনি যদি শিরিক করেন আপনার আমলনামা बर्बाद কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে নবীকে নবী আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো মত একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ তো আমার আপনার কি অবস্থা হবে তো আমল করলেন বত্রিশ শক্ত নামাজ পড়ে এমন কাজ করলেন সব শেষ হয়ে গেল তো বলতে চাইলাম আমলনামা জমা করার পর এটা নষ্ট করে দিব না সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলি ওয়াল আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু হে ইমান দারগন তোমরা আল্লাহর আনুগত্য করো রসুল্লাহ সাল্লি সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমলগুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছর এই বেচারার কোনো কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে খায় বিদেশ যাইতে যাবে মাইর খায় এরকম হতে পারে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান পাইছে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে যাও এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব মন দিয়ে শোনেন জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গণক তার হাত দেখ তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ পরে হুদ্যোতিষী হা হাতে দাগ তো আপনার যে পরিমাণ এর চেয়ে অনেক বেশি আছে সমস্যা আছে মনে হয় ব্যাটার তো এমনি সমস্যা লেগেছে হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে আর সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনার বলবে আপনার সমস্যা আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া দিনে কোন সমস্যা পরে না কোন মানুষ

ফাকাদ কাফার বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করলো যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে না সে কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা আল্লা নাজিল করছে সে সব অস্বীকার করছে সে 10 বছর করে লাভ হলো সব শেষ করে দিল তো বলছিলাম ইল্লাল্লাযিনা আমানু তারা ক্ষতিগ্রস্থ না যারা iman এনেছে ওয়া আমিলুস সলিহাত নেক কাজ করেছে ভাই এখন বলেন নেক কাজ করেছে বলেন ধরে রেখেছে ধরে রেখেছে শুধু কলল না এটা ধরে রাখতে হবে আপনি নষ্ট করে দিলে হবে না এটা ধরে রাখতে হবে নেক আমলটা তাহলে নেক কাজ করেছে না না ধরে রেখেছে নেক কাজ তো করলেন করার এমন এক কাজ করছেন সব শেষ তাহলে ন্যাক কাজ করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তৌফিক দান করেন এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে নেক কাজ গুলা করি আপনি কবুল করেন আর আমার এই নেক কাজ গুলার মধ্যে যেন কোনো কুফুর শিরিক না ঢুকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে করা একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাগরীবের সময় গিয়া মোটা একটা রশি হইছে মাগরীব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরীবের নামাজ পইরা আপনি বাসা গেছেন মসজিদ থেকে গিয়া দেখেন সব টুকরা টুকরা করে ফেলছে তো সারাদিন রশিদে পাকাইলো এটা লাভ হইলো কি কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরীবের পরে সব ছিঁড়ে ফেললো রশি বানায়া কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সুরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ভলা তাকুন ওখাল্লাতি নাকদত গজলাহ আমি বা দি আন কাসা আল্লাহ বলেন তোমরা ওই নারীর মতো হয়ও না যেই নারী পাকানো সুতা শক্তভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো হয়েও না মানে কষ্ট করে আমল নামা জমা করলা আবার একটা সিরিকের মাধ্যমে সব শেষ করে দিলা এমন তোমরা হবা না ওই নারীর মতো হয়েও না যে নারী কষ্ট করে সুতা দিয়ে রশি পাকাইলো এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বান্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে নেক আমল করেছে নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত হলো নামাজ পড়া আবার এই নামাজ নাম পড়ার পড়ার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামাগুলাকে ধরে রাখা আল্লাহ তো ফিক দান করে আসেন এবার ওই অংশে হাফিজু আল্লাহ সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্যম নামাজ এই মদ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য মুফাসসিরিনে کرام অনেক উদ্দেশ্য লেখছে বাকি হাদিস দ্বারা বোঝা যায় মদ্দম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য কোন নামাজ আসর সহি বুখারীর বর্ণনা 6396 নম্বর হাদিস খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মালা আল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারা শাগালুনা আন সালাতিল গুসতা হাত্তা গাবাতিশ শামস তাদের কবর তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মধ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময় আমরা মধ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ মদ্যম নামাজ আসরের নামাজ আর আসরের নামাজের গুরুত্ব তো বললাম সৈয় বুহারির পাঁচশো বান্ন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আল্লাদি তাফু তুহু সলাতুল আস ফাঁকা আন্নামা ভুতিরা মালুহ আহলু কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে গেল আগামীকাল আসর পড়ার পর চা দোকানের সামনে যাবেন যাওয়ার পর একজন বলবেন কিউ আব্দুর রহমান আসর নামাজ পড়ছ না পড়ি নাই পড়বা না কাপড়টা ভালো না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিন হের কাপড় ভালো না এ যতবার ব্রাহ্মের কথা বলবেন এতবার কয় আমার কাপড় একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমার ফোন করে জানাই কাপড় ভালো না বলে প্রত্যেকদিন তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পরশো না পরি নাই না ভাই কাপড়টা ভালো না আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান পাঁচজনও নাই কি নাই মানে তোমার সন্তানগুলা সমস্যা হয়ে গেছে এক জায়গায় আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি করতে এই যে বিশ বিঘা জমিন পুরো আমার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন অমুক জায়গা আছে মানি সন্তানে কি সমস্যা হয়েছে বলো টেনশনে পড়ে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা তো তুমি যেহেতু আসর বড় নাই তো এইগুলো তোমার থাইকা লাভ কি তাই বললাম এগুলো নাই তোমার তো যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা আল্লাহ বুঝার তৌফিক দান করেন পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথার দাওয়াত দেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় ষাট আড্ডা লাগায় মসজিদে যাও আল্লাহ বলেন ওয়ামুর আহ্লা নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লা নাস আলুকা নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব মন দিয়ে বুঝেন কথাটা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা মানে কি নামাজ আর রিজিকের সম্পর্কটা কথা পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিক দিয়ে শাটার লাগাবে কিনা ওই দিক দিয়ে একামত দেখেন একামত কাস্টমার দোকান একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানের শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার সারমু নামাজে যাবো না কাস্টমার সারমু আল্লাহ হয় বান্দা নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না নাহনু নার আরে দোকানের শাটার লাগাও আমি তো রিজিক দেই তুমি তুমি। লাগাও যাও যাও নামাজে মাস শেষে হিসাব করো যে সাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছো হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো তো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ নামাজের নামাজের আদেশ দেন আমি তোমার কাছে রিজিক চাই আমি জানেন নাই আয়াতে টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক তখন আল্লাহ বুঝ দিয়ে দিল হ্যাঁ মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না আরেকটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আরেকটু পরে যাচ্ছি আরে কেন ভাই কাস্টমার আর দুজন কাস্টমার আর তিনজন কাস্টমার আরেকটু পরে যাচ্ছি আল্লাহ ভাই না না তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে দিব তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বে না মানি কি ব্যাপারটা আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে परेशानी যে আনা না একটু বড় যাই একটু না না একটু বড় না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার আল্লাহ তো এইজন্য মনে রাখবেন বৈধপন্থায় হালাল রিজিক তালাশ করা অবৈধপন্থায় হালাল রিজিক তালাশ না করা বৈধপন্থায় হালাল রিজিক তালাশ করা হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান নামাজের সময় বাস নামাজ পুরি ব্যবসা সময় بس ব্যবসা করি خلاص আমার নামাজের সময় হয়েছে শাটার লাগাইয়া দিছি আপনি মদিনায় যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকুক কোনো কাজ হবে না এটা অনেক আগের কথা উনিশশো নিরানব্বই তখন আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই সব যাও নামাজে যাও তাহলে ইল্লাদা আমানু যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না ও সলিহাত যারা নেককাজ করেছে নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ ফরজ কোনটা নামাজ নামাজ প্রতি যত্নবান হইতে আল্লাহ বললেন বিশেষ করে মদ্যম নামাজ সৈবুখারীর পাঁচশো তিপ্পান্ন নম্বর হদিস রসুল বলেন মান তারকা সলাত যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় ফকত হাবি তো আমালু তার আমল নামাজ যেন বরবাদ হয়ে গেল কারণ সাধারণত মানুষ আসরের সময় একদল বাজারে থাকে একদল ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে একদল খেলাধুলায় ব্যস্ত থাকে এই জন্য অনেকে অলসতা করে ফজরের সময় ঘুমায়া থাকে তাই ফজর আসর আর এসার গুরুত্ব হাদি খুব বেশি আসছে এই তিন নামাজ যারা সহজে পড়তে পারবে অন্ন দু ইনশাল্লা খুব সহজে মানুষ পড়তে পারবে কারণ মাগরীবের নামাজ এমনি মুসল্লি বেশি হয় আমাদের সমাজ মানুষ তা আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করে আসেন সময়ের শপথ নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত তারা না যারা ইমান এনেছে যারা নেকাজ করেছে আর ওয়াতাওয়াসবিল হাক যারা একে অপরকে সত্যের ওসিয়ত করেছে হকের ওসিয়ত করেছে আমার সাথে বলেন বলেন হকের উপর অটল থাকতে হলে প্রয়োজন আল্লাহ শেষে যারা একে অপরকে সত্যের ওসিয়ত করে হকের ওসিয়ত করে আর ধৈর্যের ওসিয়ত করে কেন হকের উপর থাকতে হলে ধৈর্যের প্রয়োজন হয় তাই তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ন্যাক করেছে হকের ওসিয়ত করেছে ধৈর্যের ব্যাপারে একে অপরকে করেছে তারা ক্ষতিগ্রস্ত না আল্লাহ আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত যারা তাদের থেকে হেফাজত করে যারা সফলকাম কাম ইমানদার তাদের দলমুক্ত হওয়ার তৌফিক দান করেন সুরায় আসরের এই শিক্ষা যেন আমরা সমাজে রাষ্ট্রে সর্বত্র সব জায়গায় ঘরে বাহিরে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে অর্থনৈতিক জীবনে আন্তর্জাতিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করে খুব একটু একটু সর্বশেষ ব্যক্তি জীবন পারি সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন ছয় জীবন প্রথমত পারিবারিক জীবনে নামাজ কায়েম করবেন দুই সামাজিক জীবন আপনার সমাজে মানুষকে নামাজের দাওয়াত দিবেন তিন রাষ্ট্রীয় জীবন রাষ্ট্রের মানুষকে নামাজের দাওয়াত দিবেন চার আন্তর্জাতিক জীবন এই আন্তর্জাতিক জীবনেও মানুষকে আপনি নামাজের দাওয়াত দিবেন তো এই নামাজের দাওয়াতটা নিজে তো নামাজ পড়বেন দুই নাম্বার পরিবারকে নামাজ পড়াবেন তিন নাম্বার সমাজকে নামাজ পড়াবেন চার নাম্বার রাষ্ট্রের মানুষগুলোকে নামাজ পড়াবেন পাঁচ নাম্বার আপনি নামাজের দাওয়াত ছাড়া পৃথিবীর মধ্যে দিবেন সারা পৃথিবীর মধ্যে তাহলে একজন ইমানদার তার ইমান আনার পরের যে কাজটা একামুসলা অর্থাৎ নামাজ কায়েম করা এটার হক আদায় হবে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব ইমানের চাওয়া ইমানের চাহিদা যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আল আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে ঘোষণাটা হলো আমি মাহফিলে প্রশ্ন উত্তর দিই না হ্যাঁ ঘোষণাটা হলো এর একটা ভিডিও আছে দেখবেন মাহফিলে যে প্রশ্ন উত্তর দেই না ওই ভিডিওতে আবার দলিল দিছি কেন দিই না হ্যাঁ আমাকে একটা ওই ঘোষণা দিতে বলা হয়েছে ওই আমার বয়ানগুলা সংকলন করা হয়েছে তো যেই প্রকাশনী ছেপেছে তাদের থেকে তারা কিতাব এনেছে তো আপনাদের কারো যদি লাগে প্রয়োজন হয় আমি যেই পদ্ধতিতে বয়ান করি ঠিক ওই পদ্ধতিতেই কিতাবে ওভাবে উল্লেখ করা আছে আপনাদের আলে ওলামা সহ ইমাম খতি বয়েস বক্তা এবং সাধারণ জনগণ যারা সবার জন্য এমন কোনো কিছু ওখানে আনা হয় না যেটা মানুষ বুঝবে না সাধারণ জনগণ যারা আপনারা বুঝবেন এবং যদি চান যে আপনি হাদিস মুখস্থ করবেন এটাও পারবেন আপনি ওখান থেকে তো এখানে প্রথম খণ্ডটা নাই দ্বিতীয় আর তৃতীয় খণ্ড তারা এনেছে দ্বিতীয় খণ্ড হালাল হারাম সম্পর্কে এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর যতগুলা অধিকার আছে কোরআন সুন্না থেকে সব অধিকার লিপিবদ্ধ করা হয়েছে আপনাদের গাড়ো লাগলে ওই গাড়ি থেকে ওনারা আছে মনে ওনাদের থেকে নিয়ে যাবেন একদম চার পাঁচ মিনিটের মধ্যে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যদি কারো প্রয়োজন হয় আল্লাহ সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন আল্লাহ আলহামদুলিল্লাহ